দুর্গাপুজোর বিসর্জনের বাজনা বাজতে না বাজতেই ইডি আবার পশ্চিমবঙ্গের রাজ্যের মন্ত্রী, বনমন্ত্রী, একদা খাদ্যমন্ত্রী ছিলেন সেই জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর বাড়িতে হানা দিলেন। সল্টলেকের বিশি ব্লকের 244 আর 245 দুটি পাশাপাশি বাড়ি, সেই দুটি বাড়িতেই একসঙ্গে হানা দিয়েছে ইডি, এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আসলে কয়েকদিন আগে গত শুক্রবার 20শে অক্টোবর বাকিবুর রহমান নামে একজন বিশিষ্ট ব্যবসায়ী, তাকে তার বাড়িতে প্রায় 53 ঘন্টা তল্লাশি চালাবার পর তাকে আটক করা হয় এবং আটক করার পরে দীর্ঘ 11 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদের পরে গত 21শে অক্টোবর বাকিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং বাকিবুর রহমানের গ্রেপ্তারের পরে পরেই এই মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম উঠে আসে। প্রসঙ্গত উল্লেখ্য, এই বাকিবুর রহমানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে তার বাড়িতে প্রায় 109টি সরকারি দপ্তরের সিলমোহর অর্থাৎ রাবার স্ট্যাম্প সেখানে উদ্ধার হয়েছিল। তারপরে পরেই আজকে অর্থাৎ ঠিক দশমীর পরের দিন একাদশীতে দিনেই একেবারে প্রথম সকালেই বালুর বাড়িতে ইডি হানা এবং বালুর বাড়ির সঙ্গে সঙ্গে বালুর যিনি আপ্তসহায়ক, সেই আপ্তসহায়কের যে দুটি বাড়ি আছে নাগের বাজারে ভগবতী পার্কে এবং স্বামী বিবেকানন্দ রোডে, সেই অমিতবাবুর দুটো বাড়িতেও সেখানে তল্লাশি শুরু করেছে একেবারে একাদশীর দিন সকাল 6:30 থেকে ইডি। এবং যার পর নাই রাজ্য মন্ত্রিসভা এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বেশ বিড়ম্বনায় এবং তড়িঘড়ি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন ডেকে দিয়েছে এবং সাংবাদিক সম্মেলনে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন এবং বলেছেন যে বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তিনি নাকি সুগারের রোগী এবং সেখানে যে কোনো রকম অঘটন ঘটলে তিনি কিন্তু ইডিকে ছেড়ে কথা বলবেন না, প্রয়োজনে ইডির বিরুদ্ধে তিনি এফআইআর করারও হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে তিনি এ আশঙ্কাও প্রকাশ করেছেন এই সুগার রোগী এবং ইডির এই তল্লাশি এবং এই জিজ্ঞাসাবাদের ফলে যদি এমনকি বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক বর্তমান আমাদের বনমন্ত্রীর মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। ঠিক একই সঙ্গে তিনি এও হুঁশিয়ারি দিয়েছেন, যদি বালুর মৃত্যু ঘটে তাহলে বিজেপির বিরুদ্ধেও তিনি এফআইআর করবেন।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিকদের কাছে এও বলেন যে ইতিপূর্বে নারদা কাণ্ডে নাম জড়িয়েছিল সুলতান আহমেদের এবং প্রসূন ব্যানার্জির। সেই প্রসূন ব্যানার্জির স্ত্রীর নাকি মৃত্যু হয়েছিল এই কেন্দ্রীয় সংস্থার যে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের কারণে, একই কারণে মৃত্যু হয়েছিল সুলতান আহমেদেরও। সে প্রসঙ্গ উল্লেখ করে তিনি আরও বলেন যে ঠিক পুজোর আগেই এক মন্ত্রী এবং kolkata র মহানাগরিক মেয়র ফিরহাদ হাকিমের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, এমনকি তার নুন এবং চিনির যে কৌটোগুলো আছে সেগুলো নাকি নেড়ে চেড়ে সমস্ত কেন্দ্রীয় সংস্থা দেখে গেছেন। যাই হোক, এখন মমতার হুঁশিয়ারি এবং মন্ত্রীর বাড়ির তল্লাশি দুটোই আমরা শুনলাম এবং দেখলাম এবং দেখছি। জানি না এই কেন্দ্রীয় সংস্থা এই বনমন্ত্রীকে অ্যারেস্ট করবেন কিনা, বা তার বাড়ির থেকে কি ধরনের নথি পাওয়া যায় না পাওয়া যায়, বা বাকিবুর রহমানের যে একটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে সম্পদ এবং যে বৈভব, এবং সেখানে এই জ্যোতিপ্রিয় মল্লিক যার মূলত কর্মক্ষেত্র, রাজনৈতিক কর্মক্ষেত্র এই পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায়, এবং তৃণমূলের তিনি একেবারে প্রথম সারির নেতা উত্তর 24 পরগনায়, সেই বালু বা জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে এখনো তল্লাশি চলছে। কিন্তু আজকের মুখ্যমন্ত্রী এই যে হুঁশিয়ারি দিলেন তিনি ইডির বিরুদ্ধে এফআইআর করবেন, কিন্তু এটা তো ঠিক, এই যে বাকিবুর রহমান বা এরকম বহু ব্যবসায়ী, বহু মানুষ আছে যারা হঠাৎই ফুলে ফেঁপে উঠেছে কিছু রাজনৈতিক নেতা বা রাজনৈতিক ব্যক্তিদের একেবারে তাদের স্বজন পোষণ বা তাদের বদান্যতায় বা তাদের সহযোগিতায়। ফলে তাদের বিরুদ্ধে এই পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন যদি ব্যবস্থা নিত, তাহলে এই কেন্দ্রীয় সংস্থা ইডি বা সিবিআই তাদের হস্তক্ষেপ, তাদের এই নেতা মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ, তলব বা তল্লাশি কোনোটাই কি প্রয়োজন পড়ত? আপনারা জানেন ইতিপূর্বে বহু দুর্নীতি তদন্ত ইডি এবং সিবিআই করছে। সেখানে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য সরকারের নেতা মন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রী নিজে যিনি প্রশাসনিক প্রধান হয়ে বিভিন্ন সময়ে এই কেন্দ্রীয় সংস্থা ইডি এবং সিবিআইয়ের বিরুদ্ধে আঙুল তুলেছেন। কিন্তু আপনারা তো বাংলার মানুষ সবাই জানেন যে আজকের কি আকাশচুম্বী পরিমাণ শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সেই শিক্ষক নিয়োগ বা অশিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে অনেক নেতা মন্ত্রী আমলা আধিকারিক সব এখন জেলে রয়েছে, তারা জেলের ভাত খাচ্ছে। কিন্তু এই রাজ্য প্রশাসন তারা কি কিচ্ছু জানতো না? তারা খোঁজ পায়নি, তারা টের পায়নি, তারা সমস্তটাই একেবারে তাদের অগোচরে সব কিছু এই পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছিল যে না, নাকি তারা জেগে ঘুমাচ্ছিল। কিন্তু যদি রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেগুলো যদি যথাসময়ে ব্যবস্থা নিত, তাহলে এই পাহাড় প্রমাণ দুর্নীতি হতে পারত, এই নেতা মন্ত্রীদেরকে জেলে যেতে হতো।
কিন্তু রাজ্য প্রশাসন নির্বিকার ছিল, সচেষ্ট ছিল না, অথবা জেনে বুঝে সত্যটাকে আড়াল করার বা সত্যটাকে না দেখার ভান করেছিল। তাই আজকের আদালতের নির্দেশে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি, সিবিআই বা ইডি, তারা কিন্তু বিভিন্ন রকম তদন্ত করছে। রাজ্য সরকারের গাফিলতি বা অপদার্থতার কারণে কেন্দ্রীয় সংস্থাগুলো আজকের পশ্চিমবঙ্গের শত শত দুর্নীতির তারা তদন্তে আজকে নেমেছে। আপনারা জানেন সারদা দুর্নীতি, সারদা দুর্নীতিতে আজকে যে সুদীপ্ত সেন সারদা কর্তা বা দেবযানী মুখার্জি, তারা আজকে জেলে। কিন্তু সারদা দুর্নীতিতে তৃণমূলের বড় মেজো সেজো ছোট কত নেতার না নাম জড়িয়েছিল। কেউ 3 বছর, কেউ 3.5 বছর, কেউ 1.5 বছর, কেউ 2 বছর জেল খেটে অনেকে বাইরে এসছে, বাকিরা জেলে যায়নি। কিন্তু সেই সমস্ত নেতা মন্ত্রীদের ইডি বা সিবিআই গ্রেপ্তার করার আগে যদি রাজ্য প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, তাহলে কি কেন্দ্রীয় সংস্থার সেখানে প্রয়োজন পড়তো ওই সমস্ত নেতা মন্ত্রীদেরকে ওই ভুবনেশ্বরে বা অন্য কোনো জেলে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়তো না। রাজ্য প্রশাসন এই সারদা কেলেঙ্কারিতে যারা অভিযুক্ত, যারা জড়িত, যারা বিভিন্ন রকম এই সারদা কর্তাদেরকে সহযোগিতা বা মদত দিয়েছিল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, নিতে চায়নি বলে আজকের কেন্দ্রীয় সংস্থা তাদেরকে অ্যারেস্ট করেছিল। এবং আপনারা জানেন কুণাল ঘোষ, তিনি প্রায় 3.5 বছর জেলে ছিল এই সারদা কেলেঙ্কারির প্রেক্ষিতে। তিনি এখন আবার সাধারণ সম্পাদক, মুখপাত্র তৃণমূল কংগ্রেসের, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের। তাহলে সেই কুণাল ঘোষ আপনাদের সবার মনে থাকবে। আশা করি মমতা ব্যানার্জিও ভুলে যাননি যে কুণাল ঘোষ কিন্তু আদালতে যখন তাকে আনা হতো, তিনি আঙুল উঁচিয়ে প্রকাশ্যে দাবি করেছিলেন যে মমতা ব্যানার্জি আর সারদা কর্তা সুদীপ্ত সেনকে আর তাকে মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হোক। এবং কুণাল আরও দাবি করেছিল সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। কিন্তু সেই কুণাল ঘোষকে পরবর্তীকালে এই মমতা ব্যানার্জির পার্টি তৃণমূল কংগ্রেস তাকে তার দলের সাধারণ সম্পাদক করেছে এবং মুখপাত্র করেছে। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, কোনো রকম শাস্তিমূলক কিছু ঘটেনি। নারদা কেলেঙ্কারি, আপনারা জানেন যে তৃণমূলের বিভিন্ন নেতা, মন্ত্রী, সাংসদ তারা প্রকাশ্যে ঘুষ নিয়েছে। যে স্টিং অপারেশন, তহেলকা স্টিং অপারেশনে সেখানে সমস্ত নেতা মন্ত্রীরা ঘুষ নিয়েছে। রাজ্য প্রশাসন, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, তারা তো সবটা দেখেছিলেন, জেনেছিলেন, হ্যাঁ এরা ঘুষ নিচ্ছে। বিভিন্নভাবে কেউ তোয়ালে মুড়ে, কেউ কাগজে মুড়ে, বিভিন্ন কায়দায় লক্ষ লক্ষ টাকা তারা নিচ্ছে ঘুষ।
কিন্তু তারপরে তাদের বিরুদ্ধে এই রাজ্য প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? নেয়নি, কিচ্ছু নেয়নি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নিজেই প্রকাশ্যে স্বীকার করেছিলেন যে ফিরহাদ হাকিমরা এরকম ঘুষ টুস নিয়েছে, যদি একটু আগে জানতে পারতাম আমি আর তাদেরকে টিকিট দিতাম না। 2014 সালের ঘটনা, 2016 সালে নারদা কেলেঙ্কারির ভিডিও প্রকাশ্যে এসছে, তারপরে অনেক নির্বাচন গেছে, সেই ফিরহাদ হাকিম, সেই সৌগত রায় থেকে আরম্ভ করে তৃণমূলের সমস্ত সেই নারদায় অভিযুক্ত নেতা, মন্ত্রী, সাংসদরা সবাই বারে বারে টিকিট পেয়েছে, ভোটে নির্বাচিত হয়েছে। তারা বহাল তবিয়তে তৃণমূল কংগ্রেসের এক একটা সম্পদ হয়ে এখনো তারা দাঁড়িয়ে রয়েছে। আসলে ঠকবাজদের যে গা উজাড় হয়ে যাবার উপায়, এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সব সাইজের নেতারা বারবার দাবি করে যে নারদা কেলেঙ্কারিতে তো ওই সুলতান আহমেদ, ইকবাল আহমেদ, কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি, সৌগত রায়, শোভন চ্যাটার্জি থেকে আপনার সবারই তো নাম জড়িয়েছে, শুভেন্দুরও তো নাম জড়িয়েছিল। শুভেন্দুর বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না? শুভেন্দু যখন নারদা কেলেঙ্কারিতে জড়িত হয়েছিল তখন শুভেন্দু ছিল তৃণমূল কংগ্রেসে। আজকে তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে মমতা ব্যানার্জি যা কিছু শুভেন্দুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনে, সমস্ত দুর্নীতিগুলো শুভেন্দু অধিকারী করেছিল তৃণমূলে থাকার সময়। সেই শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে যেতে চাইছিল তখন কিন্তু মরিয়া প্রচেষ্টা চালিয়েছিল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সমস্ত মানে নেতৃস্থানীয় বা চূড়ান্ত নেতৃস্থানীয় সমস্ত নেতা মন্ত্রীরা, যে যাতে শুভেন্দু অধিকারী বিজেপিতে না যায়। আপনারা আরও জানেন, রাজীব ব্যানার্জি একদা বনমন্ত্রী ছিল এর আগের মন্ত্রিসভায়। সেই বনমন্ত্রী রাজীব ব্যানার্জি যখন বিজেপিতে গিয়ে বিজেপি 2021-এ পশ্চিমবঙ্গের রাজক্ষমতা দখল করতে চলেছে এই আশা নিয়ে তিনি একেবারে বিজেপির চার্টার্ড ফ্লাইটে দিল্লিতে গিয়ে একেবারে বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে গেল। তখন মমতা ব্যানার্জির একেবারে রে রে করে উঠে রাজীব ব্যানার্জির বিরুদ্ধে তিনি বন দপ্তরে মন্ত্রী থাকাকালীন কি কি দুর্নীতি করেছে, কত অনিয়ম বেনিয়ম করেছেন তার ফিরিস্তি দিয়েছিলেন। কিন্তু সেই রাজীব ব্যানার্জির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং ফিরিস্তির কতটা ব্যবস্থা নেওয়া হলো, কি ব্যবস্থা রাজীব ব্যানার্জির বিরুদ্ধে নিয়েছে? রাজীব ব্যানার্জিও দেখলো যখন না বিজেপি তো ক্ষমতায় আসছে না, আসবে না, সে আবার তৃণমূল কংগ্রেসে আবার প্রত্যাবর্তন করলো। আর এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা তাকে একেবারে সাকারে বুকে জড়িয়ে ধরে তাকে আবার পুনরায় তৃণমূল কংগ্রেসে স্বাগত জানালো। কিন্তু রাজীব ব্যানার্জির বিরুদ্ধে বন দপ্তরের যে দুর্নীতিগুলো, সেগুলো নিয়ে কোনো তদন্ত হয়নি। এই রাজ্য সরকারের বিভিন্ন তদন্ত এজেন্সি আছে, সিআইডি আছে, এসটিএফ আছে, রাজ্য পুলিশ আছে, আপনার kolkata পুলিশ আছে, কোনো পুলিশই কোনো ব্যবস্থা নেয়নি।
কারণ তিনি আবার তৃণমূলে এসছে, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে এরা তদন্তের কোনো দরকার নেই। ঠিক একইভাবে পৌর নিয়োগ দুর্নীতি থেকে আরম্ভ করে বাংলার সমস্ত জায়গায় শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। কিন্তু তারপরেও আজকে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার সেই দুর্নীতির তদন্ত করছে না। দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার, দুর্নীতিকে আড়াল করার, দুর্নীতিবাজদেরকে শেল্টার দেওয়ার, দুর্নীতিবাজদের হয়ে গলা ফাটানোর মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আজকের রাজ্য প্রশাসন এবং রাজ্য প্রশাসনের মাতারা, এমনকি এই রাজ্য সরকারের যারা যে দল ক্ষমতায় আছে সেই তৃণমূল কংগ্রেস। তাই আজকের কেন্দ্রীয় এজেন্সি আজকে জাঁকিয়ে বসেছে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আজকের দুর্নীতি তদন্ত করতে, ইডি, সিবিআই থেকে আরম্ভ করে এনআইএ। তাই আমরা মনে করি এবং বিশ্বাস করি আজকের পশ্চিমবঙ্গের রাজনীতি আর দুর্নীতি সমার্থক হয়ে দাঁড়িয়েছে। শুভেন্দু অধিকারী ধোয়া তুলসী পাতা নয়, তিনি দুর্নীতির একেবারে আকণ্ঠ তিনি নিমজ্জিত ছিলেন এবং সবটাই কিন্তু তৃণমূল কংগ্রেসে থাকার সময়, কারণ তৃণমূল কংগ্রেস 11 থেকে ক্ষমতায় আসার 19 সাল পর্যন্ত সেখানে তৃণমূল কংগ্রেসেই ছিলেন বা একেবারে সামনের সারির তৃণমূল নেতৃত্ব ছিলেন। শুভেন্দু অধিকারী থাকার সময় তিনি সব দুর্নীতি করেছিলেন, তার বিরুদ্ধে এই তৃণমূল কংগ্রেস বা এই তৃণমূলের নেতৃত্বাধীন রাজ্য সরকার তারা কোনো ব্যবস্থা শুভেন্দুর বিরুদ্ধে নেয়নি। আজকের বিজেপিতে গেছে বলে শুভেন্দুর বিরুদ্ধে আজকে তদন্ত দাবি করছে। অবশ্যই শুভেন্দুর বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার, শুভেন্দুকে অবশ্যই জেলে পড়া দরকার যদি সে সত্যি সত্যি দোষী হয়ে থাকে। কিন্তু সেগুলো কেন আজকের ইডি এবং সিবিআইকে বলতে হবে? কেন রাজ্য প্রশাসন ব্যবস্থা নেয়নি সঠিক সময়ে সঠিকভাবে? আজকের বাংলা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আজকের দুর্নীতির ফলে সাধারণ মানুষের উপরে চাপ বাড়ছে। এর মাসুল মানুষকে, সাধারণ পশ্চিম বাংলাবাসীকে দিতে হচ্ছে। তাই আমাদের দাবি, আমাদের আশা যে পশ্চিমবঙ্গ সরকার চোর পালালে বুদ্ধি না বাড়ে, চোর পালাবার আগেই যেন চোরদেরকে জেলে পড়া হয় বা এমন ব্যবস্থা করা হয় কেউ যেন চুরি করতে না পারে। কিন্তু সেটা কি পশ্চিমবঙ্গে আদৌ সম্ভব? বিড়ালের দিয়ে কি মাছ পাহারা দেওয়া সম্ভব? সেটা কিন্তু প্রশ্ন আছে, প্রশ্ন উঠছে। কিন্তু তবু আমরা আশা করব যে এই রাজ্য প্রশাসন, এই রাজ্য সরকার সমস্ত যারা মুখে বলে যে দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, মুখে নয় কাজে প্রমাণ করতে হবে। শুধু দুর্নীতি সমস্ত জায়গায় ছয় লাভ, কোনো দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেই। জিরো টলারেন্স সত্যিকারের নীতি গ্রহণ করা দরকার। এটাই মানুষের দাবি, বাংলাবাসীর দাবি, গণতন্ত্রের দাবি, সাংবিধানিক দাবি, আইনের শাসনের দাবি। শাসকের আইন নয়, আইনের শাসন এই পশ্চিমবঙ্গে বলবৎ হতে হবে। তাহলে ইডি সিবিআই এর ছড়ি ঘোরানো চলবে না। সে নেতা হোক, মন্ত্রী হোক, বড় হামড়া চোমড়া যাই হোক, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সবাইকে কিন্তু তারা যদি দোষী সাব্যস্ত হয় বা দোষ করে, আইনের কাঠগড়ায় তুলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ বাংলার বদনাম হচ্ছে, বাংলার মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলার মানুষের লোকসান পৌঁছচ্ছে। তার জন্য সমস্ত দুর্নীতির যথাযথ তদন্ত এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে যথাযথ দ্রুত ব্যবস্থা গ্রহণ সময়ের দাবি।